আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করছি ভালো আছো। আজকে আমরা উচ্চতর গণিতের পঞ্চম অধ্যায়ের দ্বিঘাত সমীকরণ শুরু করব এবং যারা বিভিন্ন চাকরি পরীক্ষায় বিসিএস সহ গাণিতিক অংশ অর্থাৎ জটিল গাণিতিক অঙ্কগুলো সমস্যায় পড়ো তাদের জন্য খুব উপকারী হবে দ্বিঘাত সমীকরণের সমাধান। আসো তাহলে শুরু করা যাক।
হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, দেখো 5.2 এর 7 নম্বর অঙ্কটা আমরা এখন করব। আমি অঙ্কটা তুলেছি। প্রথমে আমরা দেখো যে এই যে প্রথম পদের এই প্রথম অংশ এবং দ্বিতীয় পদের এই প্রথম অংশ একই রকম। এইটা থাকলে তুমি কি করবা, ধরে নেবা, লিখবা ধরি, এখানেও লিখতে পারো পাশেও লিখতে পারো, এক্স স্কোয়ার 6x সমান এ ধরো। অতএব আমরা লিখতে পারি এটুক সমান a plus 9 minus a plus 6 সমান 1। এখন আমরা এটাও পাশে নিয়ে যেতে পারি, a plus 9 1 plus root over a plus 6। এখন যদি আমরা বর্গ করে দিই, দেখো উভয় পাশে বর্গ করে দিলাম, বর্গ করলে এটা কেটে যাচ্ছে, এখানে a square plus 2a b plus b square, then a plus 9 সমান 1 plus 2 a plus 6 a plus 6 থাকতেছে। দেন আমরা কি করব, দেখো উভয় পাশ থেকে এ কেটে যাচ্ছে, তাহলে এই যে 9 আর এখানে 6 একে 7, এই পাশে নিয়ে এসে 7 বিয়োগ করে দাও, এখানে বাকি থাকতেছে এ প্লাস 6। এখানে দেখো 2 থাকে, আমরা যদি 2 দিয়ে ভাগ করে দিই এখানে 1 থাকে, এখানে শুধু এইটা থাকে। এখন আসো আমরা বর্গ করে ফেলি, 1কে বর্গ করলে 1 হয়, এটাকে বর্গ করলে রুট উঠে যায়, বর্গ করে সাইড নোটে লিখে দিতে পারো। এখন আমরা কি করব, দেখো এই 1 এই পাশে নিয়ে বিয়োগ করে দিই, 6 মাইনাস 1 a plus 5 সমান 0।
দেন আমরা কি করতে পারি, এই যে আমরা প্রথমে ধরেছিলাম এ সমান কি এক্স স্কোয়ার মাইনাস 6, এখন সেটা যদি আমরা এখানে বসাই দিই, এর জায়গায় বসাবো x square minus 6x plus 5। এখন যদি তুমি এটা মিডল টার্ম করো তাহলে কি হয়, এই যে 5x minus x plus 5। দেখো মিডল টার্ম করে দিলাম, 5 অক্ষে 5, এই দুটো যোগ করলে হয় 6, আবার এই দুটো গুণ করলে শেষের দুটোর গুণফলের সমান। তোমরা মিডল টার্ম জানো আশা করছি। এখন আমরা এখানে এই যে, তাহলে প্রিয় শিক্ষার্থী আমরা শেষে পৌঁছে গেলাম। ভিডিওটা তোমার ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবা। তো আমরা x minus 5 সমান 0, আবার x minus 1 সমান 0, অতএব x equal to 5, আবার এখানে x equal to 1। এই তুমি শুদ্ধি পরীক্ষা করবা, সচরাচর আগে যেভাবে প্রথম ভিডিওগুলো যেভাবে শুদ্ধি পরীক্ষা করে দেখানো হয়েছে, দেখবা যে এখানে দুটো মূলই গ্রহণযোগ্য। তাহলে অ্যান্সার হবে কি, সমাধান 5 1, দুটোই গ্রহণযোগ্য হবে এই অঙ্কটায়। আসো আমরা পরের গণিতটা করি।
8 নম্বরটা।
8 নম্বর গণিতটা প্রথমে আমি উঠাচ্ছি। দেখো আছে রুট ওভার x minus 2। তুমি বই বের করে নাও, তোমার সামনে বই রাখো, খাতা কলম নিয়ে বসো এবং প্রতি লাইন বাই লাইন আগে খাতায় তোলো, তারপরে স্কেপ করে করে তুমি বুঝে নেবা। যেটা বুঝে যাবা সেটা স্কিপ করে পরের স্টেপে চলে যাবা। তো দেখো যে এটা আমরা যদি করতে চাই তাহলে এই পদটা আমরা ওই পাশে নিয়ে যাই, আগেরটার মতো অনেকটা। এই যে এখন যদি তুমি বর্গ করে দাও, এ পাশ থেকে রুট উঠে যায়, এ পাশে সূত্র পড়ে যাবে। এভাবেও কিন্তু তুমি করতে পারো। বি স্কোয়ার মানে এক লাইন কম করে দিলাম তোমার জন্য। এখন দেখো এই এক্স এক্স কেটে যায়, এই 9 এখানে মাইনাস 9, এখানে 1, তাহলে মাইনাস 8 থাকে, এই মাইনাস 8 বামে চলে আসলে প্লাস 8 হয়ে যায়, এক্স মাইনাস 9। তাহলে আমরা এখানে 8 থেকে 2 বাদ দিলে 6, তাহলে আমরা পেয়ে যাচ্ছি 2 দিয়ে ভাগ করে দেব 3। এখন যদি আমরা বর্গ করি 9 এক্স মাইনাস 9, এখন 9 এই পাশে নিয়ে আসলে 18, তাহলে আমরা পাচ্ছি এক্স সমান 18। আচ্ছা, তো প্রিয় শিক্ষার্থী, আমরা এখন শুদ্ধি পরীক্ষা করে দেখব যে 18 এখানে বসায় দেখব ডান পক্ষ সমান বাম পক্ষ হয়ে যায়। সুতরাং নির্ণয় সমাধান 18। তোমরা শুদ্ধি পরীক্ষা করবা। প্রিয় শিক্ষার্থী, আমি তোমাদের জন্য একজন গৃহশিক্ষকের মতো খুব সুন্দর করে প্রত্যেকটা লাইন ব্যাখ্যা বিশ্লেষণ করে করে দিচ্ছি। তোমরা চেষ্টা চালাবা এবং তোমার বন্ধুদের সাথে এটা শেয়ার করবা। আমি হয়তো চিরদিন থাকবো না, আমার এই কর্ম থেকে যাবে ইউটিউবে। তোমরা আমার জন্য দোয়া করবা আর আমার চ্যানেলটা যাতে আর একটু গ্রো হয়। তোমরা যেমন উপকৃত হচ্ছ, লাইক কমেন্ট শেয়ার করলে এই চ্যানেলটা আরও বড় হবে, সেখান থেকে হালাল উপায়ে আমার কিছু উপার্জনের ব্যবস্থা হবে। আশা করছি তোমরা ব্যাপারটা বুঝো, আর এই বুঝের জায়গা থেকে তুমি উপকৃত হলে অবশ্যই এটা শেয়ার করতে ভুলবা না। তাহলে আল্লাহ হাফেজ প্রিয় শিক্ষার্থী।